আমাদের মাদ্রাসার স্টুডেন্টরা লিখছে খুব সুন্দর করে। লেখেন লেখেন, সব লেখছেন? পাঁচটা লেখা হয়েছে? লেখা আপনার প্রচুর খারাপ হয়েছে, লেখা সুন্দর করতে হবে তো। লেখা কয়েকজনের অনেক সুন্দর আছে, ছোট ছোট করে গোল গোল করে লিখতে হবে, ঠিক আছে? এগুলা কি লেখছেন? ভাগের বর্ণ, ঠিক না? কই লেখা দেখান, লেখা দেখান। হ্যাঁ লেখেন লেখেন, আপনার বাকি শেষ করেন, বাকিগুলো শেষ করেন। যাদের লেখা পরিপূর্ণ হয়নি লেখা শেষ করেন।